গরম তো পড়েই গেছে, আর খুব ভালোভাবেই গরম পড়েছে। আর এই গরমে খাওয়া দাওয়া একদম রুচি হচ্ছে না, তার জন্য আজকে আমাদের বাড়িতে রান্না করছে পটল দিয়ে বড় মাছের ঝোল। তাহলে পটল দিয়ে বড় মাছের ঝোলটা কী করে রান্না করছে, রেসিপিটা শুরু করা যাক।
এখানে কিন্তু বাজার থেকে আমাদের একটা বড় সাইজের সিলভার কাপ মাছ এনেছে। মাছটা কিন্তু বাজার থেকে কেটে এনেছে। এবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার মাছের মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে ভালোভাবে কড়াই সর্ষের তেল দিয়ে, তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছগুলো কিন্তু আমি দিয়ে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছ কিন্তু আমার কড়াভাবে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছটা কিন্তু আমি তুলে নিচ্ছি। এবার বাকি মাছগুলোও কিন্তু একইভাবে আমি ভেজে নেব। এই যে মাছগুলো কিন্তু এপিট ওপিট করে লাল লাল করে কড়া করে কিন্তু ভেজে নিলাম বাকি মাছগুলো। এবার কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে কেটে রাখা পটল কিন্তু আমি দিয়ে দিলাম। পটলটা আমি কিন্তু খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটেছি। এবার পটলও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পটলটাও কিন্তু আমি তুলে নিলাম। এবার আবারও কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার আলুগুলোও দিয়ে দিয়েছি। আলুগুলো কিন্তু ভালোভাবে ভেজে নেব। তো আলুগুলো কিন্তু দেখুন লাল লাল করে হয়ে গেছে আমার ভাজা। আর সেদিন কিন্তু রান্না করতে করতে বাতাস হচ্ছিলো আর আগুনটা মনে হচ্ছে বেরিয়ে আসছে, তো রান্না করতে একটু কষ্টই হচ্ছিলো। তো এই যে আমার আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। কড়াই সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভেজে নিচ্ছি, যতক্ষণ না কালার চেঞ্জ হয় ততক্ষণ কিন্তু ভাজতে থাকছি। এবার পেঁয়াজটার কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো রোজকার যে মশলা আমরা ব্যবহার করি বাড়িতে, সেই মশলাটাই কিন্তু বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে আছে জিরে, ধনে, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এই মশলাটা এবার কিন্তু দিয়ে দিলাম। এবার মশলা দেওয়া জলটাও দিয়ে কিন্তু মশলাটাকে ভালোভাবে কষে নিচ্ছি। মশলাটা এইভাবে ভালোভাবে কষে নিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়েও কিন্তু ভালো করে কষে নেব। এবার মশলাটা এইভাবে ভালো করে কষে নেব। মশলা কিন্তু কষা হয়ে গেছে। এবার ভেজে রাখা পটল আর আলুটা দিয়ে দেবো। এবার মশলার সাথে আলু আর পটলটা কিন্তু কিছুক্ষণ কষে নেব। যে কষানো কিন্তু আমার ভালোভাবে হয়ে গেছে। এর মধ্যে এবার আমি কিন্তু জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম পরিমাণ মতো। পাতলা ঝোলটা হবে যেহেতু, তো জলটা আমি দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো।
মাছগুলো কিন্তু
দেখতেই পাচ্ছেন খুব বড় সাইজের মাছ ছিল আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
এই মাছটা দিয়ে কিছুক্ষণ আরও ফুটিয়ে নেব। এবার কিন্তু ফুটে গেছে ভালোভাবে আর রান্নাটাও কিন্তু আমার হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। এই গরমে পটল দিয়ে পাতলা ঝোল আর সাথে লেবু কিন্তু দারুণ লাগবে খেতে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। পরে দেখা হচ্ছে আবারও।